সংহতি দিবসের প্রস্তুতি সভা বড়জোড়া ব্লক যুব তৃণমূল কংগ্রেসের। বড়জোড়া ব্লক যুব তৃণমূল কংগ্রেসের উদ্যোগে আগামী 6ই ডিসেম্বর 2025 সংহতি দিবস উপলক্ষে প্রস্তুতি সভা অনুষ্ঠিত হল। প্রথম একটি মিছিল অনুষ্ঠিত হয়, পরে পথসভা অনুষ্ঠিত হয়। হাট আশুরিয়া সরালি মোড়ে এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন বড়জোড়ার বিধায়ক অলোক মুখার্জি, বিষ্ণুপুর সাংগঠনিক জেলার চেয়ারম্যান বিক্রমজিৎ চট্টোপাধ্যায়, বিষ্ণুপুর সাংগঠনিক জেলা তৃণমূলের যুব সভাপতি দেবনাথ বাউরি, আইএনটিটিইউসির সভাপতি প্রদীপ চক্রবর্তী, বাঁকুড়া জেলা পরিষদের পূর্ত কর্মাধ্যক্ষ অর্চিতা বিদ, সদস্য অভিজিৎ সিং, বড়জোড়া পঞ্চায়েত সমিতির সভাপতি কাজল পোড়েল, পূর্ত কর্মাধ্যক্ষ আমজাদ মণ্ডল, বড়জোড়া ব্লক তৃণমূল কংগ্রেসের জেনারেল সেক্রেটারি অভিজিৎ সিট প্রমুখ। বড়জোড়া ব্লক যুব তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে জানানো হয়েছে, আজকে সংহতি দিবস প্রস্তুতি সভার আগে তারা একটি মিছিলে যোগ দেন। মিছিলটি আনন্দ লাইব্রেরির প্রাঙ্গণ থেকে শুরু হয়, সরালি মোড়ে শেষ হয়। এদিন মিছিলে বড়জোড়া ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি কালিদাস মুখোপাধ্যায়, যুব সভাপতি সুখেন সিংহ, আইএনটিটিইউসির সভাপতি মোহাম্মদ ওয়েস, মহিলা সভাপতি পম্পা ধীবর, হাট আশুরিয়ার উপপ্রধান রামিজ রহমান মণ্ডল প্রমুখ পা মেলান।
মঞ্চে কারা উপস্থিত আছেন বলেছেন, এইমাত্র উপস্থিত হয়েছেন বাঁকুড়া জেলা পরিষদের পূর্তের কর্মাধ্যক্ষ মাননীয়া অর্চিতা বিদ মহাশয়া। উপস্থিত হয়েছেন বড়জোড়া ব্লক তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিজিৎ সিট। আমরা এরপর আমাদের পঞ্চায়েত সমিতি, বড়জোড়া পঞ্চায়েত সমিতির সভাপতি সম্মানীয় কাজল পোড়েল এই মাত্র উপস্থিত হয়েছেন। আমরা এরপর সভার কাজ শুরু করছি। আমাদের সভার মূল